আসসালামু আলাইকুম। চারুবৃত্তের পর্ব সংখ্যা উনিশ। চারু শান্ত হলো। বৃত্ত আলতো করে চারুর মাথাটা তুলে চোখের পানি মুছে দিয়ে ফের বলল, কি হয়েছে? এত বিরক্ত ছাপ কেন চোখে মুখে? আমায় বলো, সমাধান করে দেব। চারু তাকালো না বৃত্তের দিকে, যদি মনটা ঘুরে যায় তাই অন্যদিকে মুখ ফিরিয়ে বলল, আপনি আর আমার সামনে আসবেন না কয়েকদিনের জন্য। চারু একবার তাকালো, বৃত্তের চোখে পানি ছলছল করছিল। চারু চোখ সরিয়ে বলল, কখনোই আসবেন না আর। বৃত্ত চোখের পানি মুছে মুখে হাসি টেনে চারুর চুলগুলো এলোমেলো করে মাথায় হাত রেখে বলল, ঠিক আছে, যেমন বলবে। তাহলে আজ আসি। আমায় খুব আমায় খুব করে মনে পড়লে ডেকো। বাড়ি শ্বাস সেরে বাড়ি শ্বাস ফেলার আগে আমায় পেয়ে যাবে। চারু যেন গলা তো গলা পাকিয়ে কান্না আসছিল। বৃত্ত যেতে চারুর মুখ চেপে অঝরে কান্না করতে লাগলো। বৃত্ত পুরো রাস্তায় কান্না করতে করতে বাড়ি পৌঁছে সোজা মায়ের রুমে গিয়ে কেন যেন মাকে জড়িয়ে বাচ্চাদের মতন কান্না করতে লাগলো। বৃত্তর মা চমকালো, এমন করে কান্না করছে কেন? অনেকদিন পর ছেলেকে ছেলে তাকে এমনভাবে জড়িয়ে ধরেছে। বৃত্ত এমন কান্না দেখে মায়ের মন আচমকা গলতে লাগলো। মাথায় হাত বুলিয়ে ডাকলো, বৃত্ত, কি হয়েছে বাবা? বৃত্ত শক্ত করে মাকে আঁকড়ে ধরল। বৃত্তর মা ছেলেকে এমন পাগলামি দেখে বুঝতে পারল কি হয়েছে। ছেলেকে এমনভাবে কান্না করতে দেখেনি সে। ফের প্রশ্ন করল, কি হয়েছে আপু? বৃত্ত কান্না মেশার স্বরে বলল, চারুকে এনে দাও মা, আর কিছু চাইবো না তোমার থেকে, যা বলবে তাই করব, শুধু চারুকে এনে দাও। তার ছেলে এমনভাবে কারোর জন্য কান্না করেনি, এমনভাবে কখনো কিছু চায়নি। তবে আজ কি হলো? ছেলের চুলে হাত দিয়ে বলল, ওর থেকে ভালো মেয়ে এনে দেবো বাবা, আমি ওর মাঝে সুখ খুঁজে নেব, শুধু এনে দাও প্লিজ মা। চারুকে এত ভালোবাসে তা জানা ছিল না বৃত্তর মায়ের। সে কি একবার তার ছেলের এমন পাগলামির জন্য মনকে পরিবর্তন করবে, নাকি সে নিজের চেয়ে নিজে বসে থাকবে?
বৃত্তর মা আর কিছু বলল না, কেবল ছেলের কান্না কানে বাজতে লাগলো। বৃত্তের ভেতর ভেতর কেঁপে কেঁপে উঠছিল ছেলের কান্না শব্দে। ও চারু, খাবি আয়। চারু ওয়াশরুমে অনেকক্ষণ হলো গেছে। চারুর মা দরজার সামনে এসে ডাকলো। চারু ভেতরে কান্না করছে তা চারু মায়ের কানে গেল। ও তোলা হয়ে দরজায় ধাক্কাতে লাগলো আর বলল, ও চারু, কি হয়েছে মা? কান্নার শব্দ আইতেছে, দরজা খোল। অনেক ধাক্কানোর পর দরজা খুলল। মাকে জড়িয়ে কান্না ভেঙে পড়ল। চারুর মা জিজ্ঞেস করলো, তবে উত্তর এলো না। বেশ কিছুক্ষণ পরে চারু থামলো, কারোর সাথে কথা না বলে শুয়ে পড়ল। চারু এমন আচরণে চারুর মাও বেশ চিন্তা পড়ে গেল। সারা রাত বৃত্ত বৃত্তের মায়ের চোখে ঘুম নেই। ছেলের দিকে সে রাত থেকে তাকিয়ে আছে। এখন সকাল। বৃত্ত অনেক রাত করে কেঁদে ঘুমিয়েছে। সকাল হতে ছেলেকে ডাকলো। বৃত্ত পিট পিট করে তাকালো। ঘড়িতে তখন সাতটা বাজে। বৃত্ত চোখ মুছে ফেলল। তার খেয়ালে এলো কাল রাতের কথা। তার মাকে বলা সব কথা মনে পড়লে তাকালো মায়ের দিকে। রাতে ঘুমায়নি বলে চোখ লাল হইয়া গিয়াছে। মাকে আর তেমন কিছু বলল না। মাকে এসব কথা বলে ভুল করেছে এমন ভেবে উঠে দাঁড়ালো বৃত্ত আর শক্ত কণ্ঠে বলল, সরি কাল ওসব বলার জন্য, তোমায় কিছু করতে হবে না। এই বলে বৃত্ত নিজের ঘরে চলে গেল। সবার সামনে নিজেকে স্বাভাবিক রেখেছিল। এমনভাবে দিন যাচ্ছিল। চারুর সাথে তেমন দেখা হয় না। চার পাঁচ দিন হলো চারুর সাথে কথা হয় না। চুপি চুপি দূর থেকে একটু দেখা করে দেখা করে চলে আসতো। চারু এতদিনে বেশ চষে গেছে। বৃত্তকে আসতে বারণ করার পরেও চারুর পথ চেয়ে তাকিয়ে থাকে। এ বুঝি চারু এসে ডাকবে, চারু শুনছো? তবে আজ কয়েকদিন হলো তা দেখা নেই। বারবার ফোনের দিকেও তাকালো। তাকাতো বৃত্ত একবার ফোন করে বলবে, তবে ফোন আসতো না। বৃত্তের কথা। তবে দীর্ঘশ্বাস ফেলে চারু। এই কয়েকদিন আদিল বেশ কয়েকবার চারুকে ভালো লাগার কথা বলেছে, তবে চারুর বারণ বারবার বারণ করে দিয়েছে।
তাই সে এসে চারু শুধু চারুকে দেখে দেখে চলে যায়। একদিন বৃত্তর মা এসলো চারুর কাছে, তারপর রক্তচোখে চারুকে কোথায় নিয়ে গেল। চারুর সাথে লতা আর আদিলও গেল। বৃত্ত তখন বাড়িতে বসে কপালে হাত রেখে চারুর কথা ভাবছিল। এমন সময় বৃত্তের ফোনে ফোন এলো। বিন্দু ফোন করেছে। হ্যাঁ হ্যালো ভাইয়া, হুম কেমন আছিস? বিন্দু কাঁদো কাঁদো হয়ে বলে, ভালো নয় ভাইয়া, চারু। চারুর নাম শুনতে বৃত্ত ধপ করে বসা থেকে উঠে দাঁড়ালো। উত্তেজিত হয়ে বলল, চারু কি কি হয়েছে চারু? আসলে ভাইয়া, মা চারুকে কি করেছে? মা চারুকে আমি বলতে পারবো না, তুমি এসে নিজের চোখে দেখে যাও। কোথায় চারু? বৃত্ত ঘামাতে শুরু করলো। বিন্দু ঢোক গিলে বলল, আ আমাদের গ্রামের ভারী ভাঙ্গা বাড়িতে, সাবধানে এসো। চা চা চারু ঠিক আছে তো? উত্তর না দিয়ে ফোন কেটে দিল। বৃত্ত আবার ফোন করলো, কিন্তু ধরলো না। বৃত্ত তার বাবাকে ডাকলো। তারপর সব খুলে বলতে বৃত্ত বাবা বলল, এবার তোর মা একটু বেশি বেশি করেছে, মেয়েটা কিছু হলে তোর মাকে আমি তালাক দেব। বাবা আর ছেলে দ্রুত সেখানে চলে গেল। বেশ লোকজনের ভিড়। আদিল ভরসে সেজে চারুর পাশে দাঁড়িয়েছিল। বৃত্ত চারুকে বসে যে দাঁড়িয়ে থাকতে দেখে রেগে চারুর কাছে যেতে লাগলো। আদিল এসে ডাক আটকালো। বৃত্ত কোনো কথা না বলে আদিলকে নাক বরাবর জোরে একটা ঘুষি মারল। নিমিষে আদিলের নাক থেকে রক্ত পড়তে লাগলো। গল্প চলবে। আজকে এ পর্যন্তই।